নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। এই প্রচণ্ড গরমে আমি আমার সোনা বাবাকে সকাল থেকে রাত্রি পর্যন্ত কি কি খাবার দিই সেই নিয়েই আজকে ভিডিও বানাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দিদিভাই কি করছে বাবা? দিদিভাই বকা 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 করে পড়া করছে। আর তুমি কি করছো? তুমি কি করছো? আমার দিকে তাকাও।
আমার সোনা বাবার সকাল ঠিক 7:30 থেকে 8টার মধ্যে ঘুম থেকে ওঠে। আর ঘুম থেকে ওঠার পর ওকে ফ্রেশ করিয়ে দিয়ে প্রথম যে খাবারটা দিই সেটা হচ্ছে জল। জলটা খাওয়ানো 30 থেকে 40 মিনিট পর আমি আমার সোনা বাবাকে সকালে প্রথম খাবারটা দিই। আর এই সময় আমি ওকে একটু ফর্মুলা মিল্ক দিই, আর এই ফর্মুলা মিল্কের সঙ্গে একটু মুড়ি গুঁড়ো মিশিয়ে দিই, বা মুড়ির যে সেরেলাকটা আমি বানিয়ে রেখেছি সেটা মিশিয়ে দিই। খুব বেশি না, 1.5 থেকে 2 চামচ দিই। আর এই খাবারটা আমি আমার সোনা বাবাকে প্রথম সকালে খাওয়াই। আর এই মুড়ি সেরেলাকের রেসিপিটা কেউ যদি দেখতে চাও তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে নিও, বা আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর এই খাবারটা খাওয়ানোর 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা পর আমি আমার সোনা বাবাকে জলখাবারটা খাওয়াই, মানে সকালের জলখাবার। তো সকালের জলখাবারে এক এক দিন এক এক রকম খাবার দেওয়ার চেষ্টা করি। আমি আমার সোনা বাবার জলখাবারের আইটেমের মধ্যে ওটস রাখি। আর প্রথমে একটা বাটিতে একটু জল গরম করে নিয়েছি, মানে ফুটিয়ে নিয়েছি, আর তার মধ্যে 2 চামচ ওটস গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপর একটু তাল মিছরি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আপেল সেদ্ধ অ্যাড করা যেতে পারে, কিন্তু আজকে আমি আপেল সেদ্ধ দিইনি, আমি আপেল সেদ্ধ দিয়েও খাওয়াই। আজকে শুধু ওটসটাই রান্না করে দিলাম। এটি হলো আমার সোনা বাবার জন্য তৈরি এক ধরনের জলখাবার। আর এছাড়াও অন্যান্য দিন মাঝে মাঝে সেদ্ধ ভাতও বানিয়ে দিই। আর দ্বিতীয় যে জলখাবারটা দেখাবো সেটা হচ্ছে নুডলস। তো এই নুডলসটাকে আমি ভালো করে প্রথমে গুঁড়ো করে নিলাম। গোটা থাকলে ওর খেতে অসুবিধা হবে, তাই একটু ভালো করে গুঁড়ো করে নিলাম। আর এরপর আমি একটু গাজর গ্রেট করে নিয়েছি। আর এরপর একটা প্যানে একটু জল ফুটিয়ে নিয়ে তার মধ্যে আমি নুডলসের কুচিগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে গাজর কুচিটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব একটুখানা লবণ। যেহেতু আমি নুডলসের যে মশলাটা হয় সেই মশলাটা পুরোটা দেব না, এক চিমটি মশলা দেব, আর তাই একটু লবণ দিয়ে দিলাম। এরপর ভালো করে একটু ফুটিয়ে নিয়ে বা সেদ্ধ করে নিয়ে এটা আমি আমার সোনা বাবাকে খাওয়াবো। তো এছাড়াও এছাড়াও আমি আমার সোনা বাবাকে জলখাবারের তালিকায় সেদ্ধ ভাতও রাখি। আর এই জলখাবারটা খাওয়ানোর 15 মিনিট পর আমি আমার সোনা বাবাকে জল খাওয়াবো। আমার ছেলে প্রথম থেকে ফিডিং বোতলে খায় না। অনেকবার চেষ্টা করেছি ফিডিং বোতলে খাওয়ানোর, কিন্তু কোনোভাবেই আমি খাওয়াতে পারিনি। আর ফিডিং বোতলে খেলে একটু সুবিধে হয়, হাতে জলটা ধরে, অন্তত জলটা হাতে ধরিয়ে দিলে একা একা খেতে পারে, কিন্তু ও কোনোভাবে ফিডিং বোতলে খায়নি। আর তাই প্রথম থেকে ওকে ঝিনুক বাটিতেই খাওয়াতে হয়, সেই জলটাও ওকে ঝিনুক বাটিতে করেই খাওয়াতে হয়। আর এই গরমে আমি চেষ্টা করি 1 থেকে 1.5 ঘন্টা পর পর আমার সোনা বাবাকে একটু একটু করে জল খাওয়ানোর। আমার ছেলেকে স্নান করানোর পর একটু ঘুম পাড়িয়ে দিই, আর এই সময় বেশ খানিকক্ষণ ঘুমায়, কোনো দিন অল্প ঘুমায়, কোনো দিন বেশ অনেকক্ষণই ঘুমায়। দেখুন আমার পুচকেটার হাঁটু দুটো কীরকম কালো হয়ে গেছে, যেহেতু ও সব সময় হামা দিয়ে বেড়াচ্ছে আর তাই হাঁটু দুটো কালো হয়ে গেছে। তাই আমি একটুখানি ক্রিমটা লাগিয়ে দিলাম, তো ও আবার আমার দেখে নিজে নিজে ক্রিম লাগাচ্ছে। আর এরপর একটা কাজলের টিপ পরিয়ে দিয়ে এবার আমি আমার সোনা বাবাকে একটু ঘুম পাড়িয়ে দেবো। আর আমার পুচকেটা সবসময় এমনি জল খেতে চায় না, আর তাই একটু তাল মিছরি ভিজিয়ে রাখছি। ও এখন ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠলে ওকে এই তাল মিছরির জলটা খাওয়াবো। আর এর মধ্যে একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে এটা ভিজিয়ে রেখে দেবো। আর খাওয়ানোর সময় একটু লেবু চিপে দেবো। এরপর চলে আসি দুপুরের খাবারে। তো দুপুরের খাবারে আমার ঘরে প্রত্যেক দিন যে যে সবজি থাকে সমস্ত রকম সবজি দিয়ে আমি ওর দুপুরের খাবারটা বানাই। এখানে আছে পটল, ঝিঙে, টমেটো, গাজর, আলু আর কয়েকটা বরবটি। তো এই সবজিগুলো আমার ঘরে আজকে ছিল। আর হ্যাঁ, এর সঙ্গে কুমড়োও আছে। আর এখানে চাল আর ডাল একটু ভালো করে আমি ভিজিয়ে রেখেছি, ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো কুকারেই আমি খিচুড়িটা বানাবো। আর এখানে আমি একটু বাটা নিয়ে নিয়েছি। আর এরপর দেবো একটু জিরে ফোড়ন। আর সমস্ত সবজিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তারপরে একটু সামান্য লবণ, সামান্য একটু হলুদ দিয়ে আর চাল আর ডালগুলো দিয়ে ভালো করে সিটি দিয়ে নেব। বেশ অনেক কয়েকটা সিটি দেবো, না হলে চালগুলো ভালো গলবে না। তো অনেক সময় আমি কি করি, অনেক সময় আমাদের যখন ভাত রান্না করি তো সেই ভাতটাও অনেক সময় তুলে দিই, আবার অনেক সময় এই চাল ডাল একসঙ্গে ভিজিয়ে সেটাও দিই। আর ভাতটা দিলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়, ভাতটা তাড়াতাড়ি গলে যায়। আর এই চালটা দিলে একটু হতে সময় লাগে, বেশ অনেকক্ষণ ধরে সিটি দিতে হয়। দুপুরের খাবারটাও তাই, আমি আমার সোনা বাবাকে আমাদের যেদিন যা রান্না হয়, মানে মাছ হোক, ডাল সবজি হোক বা ডিম হোক বা মাটন বা চিকেন যাই হোক না কেন, যেদিন যেরকম রান্না হয় সেদিন সেরকমই দিই। তো আজকে আমাদের সবারই রান্না হবে বান মাছ, আর তাই আমার পুচকেটাকেও দেবো বান মাছ। তো বান মাছ আমার মনে হয় আশা করি সবাই চেনো, আর এই মাছটা খাওয়া ভীষণ উপকার। আর এই মাছগুলো হচ্ছে আমাদের নদীর, আমাদের এখানে আছে জলঙ্গি নদী, আর সেই নদীতে বিভিন্ন রকমের মাছ হয়, আর সেই সব মাছের স্বাদও আলাদা। তো দেখো আমার মাছটা হয়ে গেছে, আমি ভাতটাকে করে নিয়েছিলাম, তো তার মধ্যে মাছটা আবার দিয়ে ভালো করে আরও কয়েকটা সিটি দিয়ে নিলাম। আর এরপর আমার সোনা বাবার খাবারটা আমি বেড়ে নিচ্ছি। গত 4 মাস থেকে আমার সোনা বাবাকে এইরকমভাবেই খাওয়াই। তো তার আগে আমি ওর খাবারটা ছেঁকে নিতাম, ছাঁকনায় করে ছেঁকে নিতাম, দিয়ে ওকে খাওয়াতাম। কিন্তু গত 4 মাস থেকে আমি আমার সোনা বাবার খাবারটা আর ছাঁকি না, এমনি একটু ভালো করে সিটি দিয়ে সেদ্ধ করে নিই, আর তারপর হাত দিয়ে চটকে নিয়ে খাইয়ে দিই। আর এরপর আমি আমাদের যা রান্না হয় সেই সব খাবারই একটু দেওয়ার চেষ্টা করি। তো আমাদের আজকে শাক হয়েছিল, সেই শাকটুকু একটু দিলাম, আর দিলাম ডাঁটা। আর দেখুন বন্ধুরা, এরপর আমি আমার সোনা বাবাকে যেদিনকে ডিম দিই সেদিনকেও ভাতটা ঠিক একইভাবে আমি তৈরি করে নিই। আর এরপর ঘরে যে সবজিটা থাকে বা যে সবজিটা আমি বানাই সেটাই দিই। তো আমি একটু ঢ্যাঁড়স ভাজা করেছিলাম, ঢ্যাঁড়স ভাজা নিলাম, আর 5 তরকারি করেছিলাম সেটাও নিয়ে নিলাম। তো দেখুন আমি ভাতটা নিয়ে নিয়েছি, এবার আমি আমার সোনা বাবাকে খাওয়াবো। আর ভাত ছেঁকে খাওয়ালে ওদের একটা খারাপ অভ্যেস হয়ে যায়, আর যার ফলে ওরা ভাত বা যে কোনো খাবার চিবিয়ে খেতে শেখে না। আমার মেয়ের ক্ষেত্রে যেটা হয়েছিল, ও কোনো খাবারে চিবিয়ে খেত না। অনেক বড় পর্যন্ত আমার মেয়ের এই অসুবিধাটা হতো, ও যে কোনো খাবার চিবিয়ে খেতে পারতো না। তো তাই আমি আমার সোনা বাবাকে অনেক ছোট থেকেই ভাত আর ছেঁকে খাওয়াই না, এমনি নর্মাল ভাতই খাওয়ানোর চেষ্টা করি। আমি আমার সোনা বাবাকে ভাত খাওয়ানোর আধা ঘন্টা পর জল খাইয়ে দিয়েছি। আর এরপর খাওয়াবো একটু ফলের রস। আর ঘরে ছিল তরমুজ, তরমুজটাই আমি হাতে করে রসটা বানিয়ে নিচ্ছি, মানে চিপে নিচ্ছি। আর এই তরমুজের রস বার করা খুবই সহজ, এভাবে হাতে চিপলে একদম সুন্দরভাবে তরমুজের রসটা বেরিয়ে যায়। তো এটা আমি আমার সোনা বাবাকে এখন খাইয়ে দেবো। এরপর চলে এসেছি সন্ধ্যাবেলাকার খাবার নিয়ে। আর সন্ধ্যাবেলাকার খাবারে আমি খাওয়াই একটু সেরেলাক, আর তার জন্য আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, এটা গরুর দুধ। তো আমি আমার সোনা বাবাকে গরুর দুধটা অনেক দিন থেকে খাওয়ানো ধরেছি, মানে 1 বছর পূর্ণ হওয়ার পর থেকে দুধটা খাওয়ানো ধরেছি এবং ডক্টরের পরামর্শ নিয়ে।
আর এখানে গরুর দুধটা আমি প্রায় 20 মিনিট মতো ফুটিয়েছি, আর তারপর হাফ জল হাফ দুধ দিয়ে একসঙ্গে খাওয়াবো। আর এর মধ্যে দেবো আমি সেরেলাক। তো এখানে 2 চামচ সেরেলাক দিচ্ছি, তো প্রত্যেক দিনই তাই 1.5 থেকে 2 চামচ মতো সেরেলাক আমি খাওয়াই আমার সোনা বাবাকে। আর বন্ধুরা, আপনারা যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন, আর একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে, আর একটা লাইক করতে কিন্তু ভুলে যাবেন না। আর এরপর চলে এসেছি আমি আমার সোনা বাবার একদম রাত্রের খাবার নিয়ে। তো রাত্রে আমি আমার সোনা বাবাকে দুধ রুটি দিই। আর রুটিটা দেখুন, আমাদের যা রুটি হয় তার হাফ আমি আমার সোনা বাবার জন্য রুটি বানিয়েছি একদম ছোট্ট করে। তো এই রুটিটাকে আমি ভালো করে টুকরো টুকরো করে কেটে নেবো একটা বাটিতে। দেখুন ছোটো ছোটো টুকরো টুকরো করে আমি ছিঁড়ে নিয়েছি। আর এটাকে আমি একটু ভালো করে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতো। এরপর আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর দেখুন রুটিটা কি সুন্দর ভিজে গেছে, একদম নরম তুলোর মতো হয়ে গেছে। এবার এই রুটিটাকে আমি একটা ছাঁকনায় ভালো করে ছেঁকে নেব আর এর মধ্যে দুধ মিশিয়ে খাওয়াবো। তো আবারও আমি সেই গরুর দুধই খাওয়াবো আমার সোনা বাবাকে। আর এখানে আমি হাফ হাফ দুধ আর হাফ হাফ জল দিয়েই খাওয়াবো, মানে 1 কাপ দুধ যদি নিই তাহলে 1 কাপ জল দেবো, দিয়ে খাওয়াবো। তবে যাই হোক, সব শেষে আমি শুধু একটাই কথা বলবো, আমার সোনা বাবা কিন্তু খেতে ভীষণ জ্বালায়, কোনো খাবারই ওর হয়তো মুখে লাগে না বা মুখে ভালো লাগে না। আমি প্রত্যেক দিন চেষ্টা করি ভিন্ন ভিন্ন রকমের খাবার দেওয়ার, কিন্তু কোনোটাই ওর মুখে ভালো লাগে না, সবসময় সব কিছু খেতে গিয়ে দুষ্টুমি করে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন। তো এই হচ্ছে আমার সোনা বাবার সারাদিনের খাবার রুটিন। আর এই গরমের সময় চেষ্টা করি একটু হালকা করেই খাওয়ানোর। এই গরমে একদম হালকা আর সহজপাচ্য খাবারই খাওয়ানো উচিত বাচ্চাদের, আর আমিও তাই চেষ্টা করি একদম হালকা এবং সহজপাচ্য খাবার খাওয়ানোর। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন।